পরিপাটি সুন্দর গোছানো বেডরুম সেট কার না ভালো লাগে? আমরা মানুষ, আমরা সুন্দরের পূজারী। প্রত্যেকটা মানুষের কিন্তু স্বপ্ন থাকে তার বেডরুম সেট, কিন্তু বেডরুমটি কিন্তু খুব সুন্দর গোছালো হোক, সুন্দর সুন্দর ফার্নিচার দিয়ে তার বেডরুমটি ভরে থাকুক। হ্যালো ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি Libaan Furniture পক্ষ থেকে। আমি মোহাম্মদ ফরিদ হোসেন। তাহলে চলুন ভিউয়ার্স শুরু করা যাক। জাকির ভাই সৌদি আরব প্রবাসী, বিবাড়িতে যাবে, উনি আমাকে কি কি অর্ডার করেছেন। প্রথমত শুরু করব হচ্ছে বেড নিয়ে। বেড হচ্ছে আমাদের সারাদিন কর্মব্যস্ততা শেষ করে কিন্তু আমরা রাতের বেলা ঘুমাতে আসি ওয়াইফকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে। এই চমৎকার বেডটি হচ্ছে আমরা মডেল দিয়েছি ক্লাসিক একটি বেডরুম বেড। বেডটি হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। প্রতিটা ক্লায়েন্ট যখন কোনো প্রোডাক্টের অর্ডার করে তারা সর্বপ্রথম চিন্তা করে এটা টিকসই, এটা কতদিন টিকবে, আর এটা কি ম্যাটেরিয়াল দিয়ে করা হয়েছে। সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা আছে। এটি 6 ফিট বাই 7 ফিট। চাইলে কিন্তু আপনি এখানে গোল্ডেন কালারটা ইউজ, মানে যদি চান ইউজ করবেন আমরা করে দিব। বিছানা হচ্ছে গর্জন কাঠ দিয়ে করা আছে, 6 ফিট বাই 7 ফিট সেগুন কাঠ দিয়ে করা। এই চমৎকার খাটটির দাম হচ্ছে 75,000 টাকা, একেবারে পিওর চিটাগং সেগুন কাঠ দিয়ে করা। পাশাপাশি উনি একটি আলমিরা নিয়েছেন ফর্ম কাটিং এর। এই আলমারিটি হচ্ছে 3 পার্টের একটি আলমিরা, আপনার 6 ফিট বাই 7 ফিট। এই চমৎকার আলমারিটির দাম হচ্ছে 65,000 টাকা। যদি আপনি চান ভিতরে কোনো চেঞ্জ করবেন সেটাও কিন্তু সম্ভব। এরপরে উনি 2 পার্টের একটি আলমিরা নিয়েছেন। এই আলমারিটি কিন্তু খুবই চমৎকার 2 পার্টের একটি আলমিরা। এই আলমারির দাম হচ্ছে 45,000 টাকা। সোফা হচ্ছে আমাদের ঘরকে সুন্দর রাখে, মেহমানরা আসে বসে। সোফা হচ্ছে উনি অন্য স্টাইলের নিয়েছেন। এই সোফাটি হচ্ছে আপনার চিটাগং সেগুন কাঠ দিয়ে করা এবং এটাকে বলি আমরা পদ্ম, মানে আম পাতার মতো একটি ফুল দেওয়া আছে, পিতলের ওয়ার্ক করা আছে। তো এটি হচ্ছে 2 to 1। উনি একটু বেশি নিয়েছেন, সেই ক্ষেত্রে প্রাইসটা কিন্তু ওনার কাছ থেকে বেশি নেওয়া হয়েছে। তো এই সোফাটির দাম হচ্ছে 55,000 টাকা, 2 to 1, সাথে একটি টি টেবিল আছে। এরপরে উনি আমাদের কাছ থেকে একটি ফুল মোগল সোফা সেট নিয়েছেন। এই সোফা সেটটি হচ্ছে 2 to 1, উনি বাড়তি নিয়েছেন, সেক্ষেত্রে আমরা কিন্তু প্রাইস বেশি রেখেছি। তো এই ছিল বিষয়। মোহাম্মদ জাকির ভাই আমাদের কাছ থেকে কি কি নিয়েছেন সে বিষয় নিয়ে কথা বললাম। যারা আপনারা চান যে প্রোডাক্ট সম্পর্কে আরো বিস্তারিত জানবেন, তারা গুগলে গিয়ে www.libanfurniture.com লিখলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটে এই সমস্ত প্রোডাক্টের বিস্তারিত দেওয়া থাকবে, একেবারে পুঙ্খানুপুঙ্খানু সব কিছু বলা আছে। সেখানে ডিসকাউন্টও আছে, চাইলে আপনারা সেখানে যেতে পারেন, আপনার সেখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। তাহলে আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।